ফের আগুনে ঝলসে গেল একটি আস্ত বাস। ঘটনাটি ঘটেছে রাজস্থানের জয়পুরে। ঘটনায় দুজনের মৃত্যু হয়েছে, গুরুতর জখম কমপক্ষে পাঁচজন। মৃতরা হলেন উত্তরপ্রদেশের বেরুলি জেলার বাসিন্দা নসিম, বয়স 50 বছর, এবং তার মেয়ে সাহিনাম, বয়স 20 বছর। দুজনের দেহ ময়নাতদন্তের জন্য রাখা হয়েছে মর্গে। জানা যাচ্ছে, শনিবার সকালে শ্রমিক বোঝাই একটি বাস হাইটেনশন বিদ্যুতের তারের সংস্পর্শে আসার ফলে শর্ট সার্কিট হয়ে বাসে আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে বাসটিতে আগুন ধরে যাওয়ার ফলে বাসের পেছনে থাকা একটি মোটর বাইকও পড়ে যায় সম্পূর্ণ আগুনের কবলে। পুলিশ সূত্রে খবর, প্রায় 25 জন শ্রমিক ওই বাসে ছিলেন। তারা বরেলি থেকে টডির ইটভাটায় কাজ করতে যাচ্ছিলেন। দমকলের চারটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে প্রায় 1 ঘন্টার চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে বাসটি সম্পূর্ণ ভস্মীভূত। গুরুতর আহত পাঁচজনকে ভর্তি করা হয়েছে জয়পুরের এসএমএস হাসপাতালে। আরও চারজনের চিকিৎসা চলছে শাহপুরা মহকুমা হাসপাতালে। ঘটনাস্থলে পৌঁছে শাহপুরা মহকুমার প্রশাসক জানান, বাসটি অতিরিক্ত বোঝাই ছিল, ছাদের ওপরে প্রচুর মালপত্র রাখা ছিল, যা গিয়ে লাগে হাই টেনশন তারে। সেই তার ছিঁড়ে পড়েই আগুন ধরে যায়। তবে স্থানীয়দের দাবি, বহুদিন ধরেই তারা বিদ্যুৎ দপ্তরের ছেঁড়া তার মেরামতির জন্য অনুরোধ জানিয়ে আসছিলেন, কিন্তু কোনো গুরুত্বই দেওয়া হয়নি তাদের কথাকে। তার ফলে আজ এই মর্মান্তিক পরিণতি।
और कहाँ है सब? सब निकल आए? हाँ, कल।